আজ বিজয়া দশমী বাঙালিদের সব থেকে বড় উৎসবের শেষ দিন। এই দিনই দেবী দুর্গা মহিষাসুরকে পরাজিত করে বধ করেছিলেন। তাই অশুভ শক্তিকে বিনাশ করতে প্রতি বছর বিজয়া দশমীর দিন রাজ্য জুড়ে দশেরা উৎসব বা রাবণ দহন পালন করা হয়। ঠিক সেই রকমই প্রতি বছরের ন্যায় এই বছর মালদা কালিতলা ক্লাবের উদ্যোগে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই উৎসবের আয়োজন করা হয়েছিল মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। রাম ও লক্ষ্মণ সেজে রাবণকে প্রথমে বধ করা হয়, এরপর বিভিন্ন রকমের আতশবাজিতে ছেয়ে যায় আকাশ। আর যা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে।
আমি মঞ্চে মঞ্চে চলে আসবে শিল্পী চক্রবর্তী। মঞ্চে শিল্পী আরেকটা মাইক্রোফোন কই? আরেকটা। হ্যালো হ্যালো, আপনারা সকলেই
উৎসব উদযাপনে রয়েছে। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে রাবণবধ অনুষ্ঠিত হয়ে গেল এবং আপনারা চোখ রেখেছেন সরাসরি। তার পাশাপাশি আমরা গানে গানেও থাকবো। সিঞ্জিনী রয়েছে আমাদের সঙ্গে, চলুন তার গানের মধ্যে আমরা চলে যাই প্রত্যেকে। আর তার পাশাপাশি রাবণবধ এখনো চলছে, আপনারা দেখছেন যারা গ্যালারিতে বসে রয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, প্রত্যেককে আমি দেখতে পাচ্ছি সবাই উঠে দাঁড়িয়ে দেখছেন। চলুন,
দেখছে আমাদের জেলার উদীয়মান সঙ্গীত শিল্পীর মধ্যে অন্যতম সিঞ্জিনী চলে এসছে। প্রথমে সে
Love you all.
Hello hello, Champa এবং শিল্পী রঞ্জিত মন্ডলকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি,
এই বাজিগুলো ধীরে ধীরে লাগিয়ে দাও ভাই, ও ভাই ইউটিউবার, পিছাও পিছাও পিছাও, দিয়ে দাও সব।
চলে আসবেন আপনি।
রঞ্জিত মন্ডলকে বলবো মঞ্চে আসার জন্য, সঙ্গীত পরিবেশনের জন্য।
হ্যালো
ওপরের রকেট গুলো ছাড়তে থাকো ধীরে ধীরে, ধীরে ধীরে করো, আস্তে আস্তে করো, অনেক বাজি আছে।
মনোজিৎ, মনোজিৎ একটু আসবে, স্ট্যান্ডটা দিলে ভালো হতো। মনোজিৎ
আরে আগুনটা লাগাও, আগুনটা পুতুলে আগুনগুলো লাগাও। এই আগুনটা ধরিয়ে দাও না ভাই। থেকে সরো ভাই, এই সরো। মালাকার তুমি বড় বাজিগুলো ধরাও। মালাকার ধরিয়ে দাও, ধরিয়ে দাও, ধরিয়ে দাও।
এবং সত্যি আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যে এই বৃষ্টির মধ্যেও আপনারা আমাদের সঙ্গে রয়েছেন এবং শুরু থেকে আমাদের সঙ্গে রয়েছেন।
আঠাশ বছর হতে চললো, আর আবহাওয়া একটু খারাপ। আমরা আগে যে রিপোর্ট পেয়েছিলাম তাতে পাঁচটার মধ্যে আবহাওয়া ঠিক হয়ে যাওয়ার কথা,
একদম শুরু থেকেই আছে এবং শেষ পর্যন্ত থাকবে আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে,
অবশ্যই, কারণ আপনারা
কিন্তু তারপরে আবার চেঞ্জ হয়ে গেল আবার।
কারণ এটা আমাদের খুব অমূল্য জিনিস। আমাদের
অবশ্যই
তো এখন একটু এই ওয়েদার যদি চলে তাহলে আমরা বাজি টাজি যা আছে সব পারাবো এবং দশরাটা শুরু করবো।
দশেরা উৎসব উপলক্ষে আমরা কালীতলা ক্লাবের এই উদ্যোগ আয়োজনে আসি। দেখে থাকি মঞ্চে এবার দেখে নেবো আমাদের সঙ্গীত শিল্পী, আমাদের মঞ্চে রঞ্জিত আছে, সিঞ্জিনী এরপরে আসবে।
এই দশেরার ভাবনাটা কি বার্তা?
আমি রঞ্জিত মন্ডলকে ডেকে নিচ্ছি মঞ্চে।
অশুভ শক্তিকে বধ করা, শুভ শক্তি তৈরি করা, মানুষের কনফিডেন্স নিয়ে আসা, এটাই।
একেবারেই তাই। আর বেশ কিছুদিন আগে আমাদের বিখ্যাত গায়ক জুবিন গার্গকে আমরা হারিয়েছি, তার জন্য আমরা সত্যি খুব।